যতই কাজ করো নাম নেই। এই দেখো না, সারাদিন বাসন মাজা, কাপড় কাচা, বিছানা গোছানো, যাবতীয় সমস্ত কিছু করে ফেলছি, তবু কিন্তু আমাদের নাম নেই। ওই যে আমাদের নাম বাঁদর, কাজেই আমরা বাঁদরামি করি, সবাই জানে। এদিকে যে এত বাসন মাজা, তোমরা তো খেয়ে দিয়ে চলে গেলে ঘুরতে কর্তা গিন্নি। আমাদের তো ইচ্ছে করে বলো, সারাদিন একটু সেজে গুজে কাপড় চোপড় পরে বন্ধুদের সাথে ঘোরা বেড়ানো, ফিস্টি, আমোদ প্রমোদ, নাচা গানা করবো, এইগুলো কি শুধু তোমরাই করবে বলো? সারাদিন দেখো এইরকম করে বাসন মাজা, ঠান্ডা জলে, বাবা গো, সারাদিন নিজেরা ঘুরে বেড়াচ্ছে আর আমাকে খাটিয়ে খাটিয়ে মেরে ফেলছে। না ভালো যে বাসে না সে কথা বলবো নি, আদর করে সময় পেলে, সেটা বলার কথা নয়, কিন্তু এই দেখো না সারাদিন বাসন মাজরে, কাপড় কাচরে, বিছানা গুছোড়ে, মশলা কররে, এগুলো কি কথার মতো কথা বলো? সারাক্ষণ খেটে খেটে শরীরে যেন দুব্য ঘাস গজে গেল। এ কি জ্বালায় পড়েছি বাবু, আর কোথাও যে লুকিয়ে পালিয়ে যাবো সে উপায়ও নেই। এমন ভালোবাসা দিয়ে রেখেছে, এমন আমিও ভালোবেসে ফেলেছি যে আমি দূরে গিয়ে কোথাও থাকতে পারি না গো বন্ধুরা। কি বলবো তোমাদেরকে দুঃখের কথা। এই দেখো না মুখ চোখের কি অবস্থা, চোখ মুখ ঢুকে গিয়ে একবারে যেন আমাকে বিতি বিচ্ছিরি দেখতে হয়ে গেছে। একটু যে একটু সেজে গুজে থাকবো হেমালিনী হয়ে, সে উপায়ও আমার নেই গা। কই কে গো শুনলাম কি দেব না কে, তার একটা কি খাদান না কি বই উঠেছে, সেই বইটা দেখতে গেছে। তা খুব নাকি নাম করেছে, বলছে বইটা কি খিচুড়ি খিচুড়ি একটা গান, খিচুড়ি খিচুড়ি তোকে না পেলে আমি কি করি, খিচুড়ি পাবিনি ভাত রান্না করে খাবি। সেই জিনিসটা দেখার জন্যে, ওই খিচুড়ি দেখার জন্যে আমাকে এত খাটে খাটে মেরে ফেলছে। এই দেখো তারা গেছে খিচুড়ি গান শুনতে।